তামিলনাড়ুতে যেখানে টেক্সটাইল হাব আছে সেখানে সর্বাধিক উত্তর চব্বিশ পরগনার মুসলমানরা কাজ করেন। ঘটনাচক্রে আমি ওখান থেকে কিছুদিনের জন্য নির্বাচিত বিধায়ক ছিলাম। আমার কনস্টিটুয়েন্সির মুসলমানরা তারা হয়তো নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, কিন্তু আমার কাছে তারা সাহায্য চাইছে। আমি রাজ্যের বিভিন্ন মন্ত্রীর সঙ্গে কথা বলেছি বিভিন্ন সময় যে আজকে সেখানে প্রতিনিয়ত রেড হচ্ছে, আইডেন্টিটি চেক করা হচ্ছে। কারণ মনে রাখবেন, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য নিজের দেশের আভ্যন্তরীণ সুরক্ষা এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ সুরক্ষার ব্যাপারে অত্যন্ত যত্নশীল। পশ্চিমবঙ্গের মতো খোলা রাস্তা করে দেয়নি যে সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে বিজেপির প্র্যাকটিসিং যে হিন্দু ধর্ম আছে সেটা গান্ধা ধর্ম। বলতে পারবেন অন্য কোনো জায়গায় গিয়ে? তো আজকে পশ্চিমবঙ্গের সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে গিয়েছে। বিভাজনের রাজনীতি কে তৈরি করেছেন? ওবিসিদের অধিকারকে কে কেড়ে নিচ্ছেন? Islam is a religion of brotherhood, যেখানে উচ্চ নিচ নেই, যেখানে বর্ণভেদ নেই। তারা বলেন এটা সৌভ্রাতৃত্বের ধর্ম, কোনো অস্পৃশ্যতা নেই, তারা একই থালায় ভোজন করেন। আজকে সেখানে রিজার্ভেশনের প্রয়োজন কি? সাচার কমিশনের যে রিপোর্ট এসেছিল, সেই সাচার কমিশনের রিপোর্টে সারা ভারতবর্ষের মুসলমানরা কি অবস্থায় আছেন, তাদের আর্থসামাজিক পরিস্থিতি কি, সেটা নিয়ে সাচার কমিটি দেখিয়েছে। কিন্তু সাচার কমিটি কোনো রিজার্ভেশনের কথা বলেনি। এখানে তো হিন্দু ওবিসিদের অধিকারকে মুখ্যমন্ত্রী কেড়ে নিচ্ছেন। আমাদের তো কোনো মুসলিমদের সঙ্গে সংঘাত নেই। আরে বিজেপিরও পঞ্চায়েত সদস্য হরিহরপাড়া থেকে জিতেছে ওই মুর্শিদাবাদে, যেখানে একটাও হিন্দু ভোটার নেই। বীরভূমে বিজেপির সদস্য জিতেছে পঞ্চায়েতে, একজনও মুসলমান হিন্দু নেই, কমপ্লিট মুসলিম বুথ, সেখান থেকে কিন্তু আমাদের প্রার্থী জিতেছে। কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী আজকে বাংলা ভাষাকে ব্যবহার করছেন, কার্যত মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষার ঐতিহ্য, বাংলা ভাষার শালীনতা, বাংলার যে অস্মিতা, রবীন্দ্রনাথ ঠাকুর তাকেই চ্যালেঞ্জ করেছেন। রবীন্দ্রনাথ বিশ্বভারতী করেছেন, মুখ্যমন্ত্রী তার সামনেই বসিয়ে দিয়েছেন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথের গীতবিতান মুখ্যমন্ত্রীর কবিতা বিতান, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি মুখ্যমন্ত্রীর কথাঞ্জলি। তো রবীন্দ্রনাথ তো এখানে চ্যালেঞ্জড। মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে বলেছেন গান্ধীজি এতদিন পর্যন্ত অনশন করেনি, যে অনশন আমি করলাম আজকে। বাঙালির অস্তিত্বকে, বাঙালির অস্মিতাকে বঙ্গভাগের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে কংগ্রেস।
উনিশশো ষাট উনিশশো সাতচল্লিশ সালের আগে কংগ্রেসের নেতৃবৃন্দ যদি আত্মসমর্পণ না করত তাহলে আজকে আমাদের দেশ ভাগ হতো না, আজকে এত উদ্বাস্তু নিয়ে পশ্চিমবঙ্গকে চলতে হতো না, আমাদের একটা বড় বাংলা থাকতো। কিন্তু বাংলাকে কেন ভাগ করতে হলো? উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি তার হরিজন পত্রিকায় লিখেছেন যে আমার কোনো এমন অহিংস পথের কথা জানা নেই যাতে বিশাল সংখ্যক মুসলমানের আত্মনিয়ন্ত্রণের দাবি বা পাকিস্তান সৃষ্টির দাবি থেকে তাদের বিরত রাখা যায়, যদি না অবশিষ্ট সংখ্যাগরিষ্ঠ মানুষ তার বিরুদ্ধে রুখে না দাঁড়ায়। সিভিল ওয়ারে ভারতবর্ষ যেতে পারত, একটা গৃহযুদ্ধ হতো, কিন্তু দেশ ভাগ হতো না। এর দায়িত্ব তো কংগ্রেসের, আর সেই কংগ্রেস থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস, নামও এখনো কংগ্রেস রেখে দিয়েছে। বিভিন্ন সময় কংগ্রেসের সঙ্গে আতাত করে, আবার কংগ্রেসের থেকে দূরে চলে যায়। আপনারা দেখবেন যে কংগ্রেসের পাশে মুখ্যমন্ত্রী বসে আছেন, মুখ্যমন্ত্রী উঠে চলে গিয়ে একটা দিন ঘোষণা করে দিয়ে চলে গেলেন। বাংলা ভাষার সঙ্গে পর্যন্ত এই সরকার কাটাছেঁড়া করেছে। আরে কোনোদিন কাজী নজরুল ইসলামকে দুর্বাদল শাম লিখতে অসুবিধা হয়নি, রাম শব্দের ব্যবহার করতে অসুবিধা হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা হয়েছে তাই রং রামধনুকে রংধনু পর্যন্ত বানিয়ে দিয়েছে। এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদের ভারতীয় মুসলমানরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে বলছেন, দয়া করে বাংলাদেশির এই ভোটা বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে। প্রত্যেকের চেহারা এক, প্রত্যেকে বাংলা ভাষায় কথা বলছে, কে বাংলাদেশি আর কে ভারতীয় কে করে চিনবেন? আজকে বাংলাদেশ বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাবার পর কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন তারা তাদের মডিউলকে ছড়িয়ে দিয়েছে। কোভিড কালের সংখ্যা বেড়েছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে। যে ছবি আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বই জ্বলছে, আর একই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদে, সেখানেও বাড়িতে আক্রমণ করে হিন্দুদের সমস্ত জিনিসপত্র লুট শুধু করা হচ্ছে না, বাচ্চাদের বইগুলোকে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
তো এই পরিস্থিতির বাইরে আমাদের বেরোতে হবে। আজকে প্রত্যেকটা প্রদেশের বিরুদ্ধে যদি এ ধরনের বক্তব্য কোনো দায়িত্বশীল মুখ্যমন্ত্রী লাগে, আজকে যদি অন্য প্রদেশের মানুষকে বহিরাগত বলে চিহ্নিত করে দেয়, তাহলে তো আগামী দিনে এই চল্লিশ লক্ষ মাইগ্রেন্ট লেবারকেও বহিরাগত বলে চিহ্নিত করে দেবে। বেঙ্গালুরুর দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, তাও তিন বছর আগের হিসাব, চোদ্দ লক্ষ ষাট হাজার শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি করছেন। আজকে যদি কর্ণাটক সরকার বলে কোনো বাঙালিকে ঢুকতে দেব না, বাঙালি বহিরাগত, কোথায় যাবেন? আজকে যদি হরিয়ানার সরকার দাঁড়িয়ে বলেন যে কাল থেকে গুড়গাঁও কিংবা ফরিদাবাদে আর কোনো বাঙালি লোক কাজ করবে না, ছেলে মেয়ে কাজ করবে না, আর কোনো গেস্ট হাউসে কোনো বাঙালি যদি ওয়েটারেরও কাজ করে, চাল চা জল দেওয়ারও কাজ করে, তারা বহিরাগত, আপনি কোথায় যাবেন? এই রাজ্যে কোনো শিল্পায়ন নেই, শিল্প সম্ভাবনার সুযোগ নেই, খাদ্য উৎপাদনে রাজ্য সরকার পিছিয়ে পড়েছে, চাল উৎপাদনে আমরা এক নম্বরে ছিলাম, এখন তিন নম্বরে। Rice bowl of India Bardhaman, সেটা তার জমির ফার্টিলিটি হারিয়েছে, একর প্রতি জলের দাম কমছে। গোটা উত্তরবঙ্গের দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাসকে পাচার করা হয়েছে। এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। এই সরকার বিভিন্ন জায়গা থেকে ইল্লিগাল মাইনিং করে বালি তুলতে গিয়ে আজকে সরাসরি এবং বোল্ডার সরিয়ে নিয়ে নদীর গতিমুখ পর্যন্ত বদলে দিয়েছে। ধ্বংসের দিকে চলে যাচ্ছে গোটা উত্তরবঙ্গ।